আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটা লোক আহ, সারাদিন এই বাড়ি কিষেন দিয়েছে এবং কিষেন দিয়ে তার দুপুরের নাস্তা খাচ্ছে। আমরা একটু তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে কলা রুটি দেখছি, এগুলো মূলত কিসের জন্য?
জি ভাই, এই যে আমার দুপুরের নাস্তা।
হ্যাঁ,
দুপুরের নাস্তা।
আচ্ছা, দুপুরের যে নাস্তা, তাই না?
জি,
মূলত আপনি কি কাজ করেছেন?
আমি এই যে প্লাস্টারের কাজ করেছি।
প্লাস্টারের কাজ করেছেন। আচ্ছা, এই যে যে প্লাস্টারের কাজ করেছেন, এই মূলত এই রুটি আর কলা আপনাকে কে দিয়েছে?
এই যে বাড়িওয়ালা,
বাড়িওয়ালা দিয়েছে?
এই যে এই যে এটা কি বলে জানেন?
কি?
এই যে বার্গার রুটি, এই যে দেয় না, এই যে কাইটে এই যে এর মধ্যে একটু গোশ দেয় আর একটু সস দিয়ে পঞ্চাশ টাকা নেয়, বুঝেছেন?
ও জি, ও
তা এই যে দুটোর দাম হলো দশ টাকা।
ও তা আচ্ছা, এই
তাহলে দেখেন এই যে যে আমরা কষ্ট করে, হ্যাঁ, এই যে কষ্ট করে রুটি আর কলা খাচ্ছি, তাহলে দশ টাকা আর পাঁচ টাকা পনেরো টাকা।
হুম
তাহলে সেখানে একটা বার্গার খেতে গেলে আমাকে লাগতেছে কত?
পঞ্চাশ টাকা, মানে এক রুটি দিয়ে আপনার পঞ্চাশটা মেরে দিচ্ছে।
জি জি, তা আমি পারলে তো বার্গারের ব্যবসা করতে পারি, পারি না?
হ্যাঁ,
তাহলে দেখছেন।
কিন্তু আপনি কিসেন দিয়ে কষ্ট করে খাবেন, কিন্তু সিটারি করবেন না, এটা এটাই বুঝাচ্ছেন?
জি জি জি, সিটারি করা যাবে না। জি, এই তাই আসলে
ও আচ্ছা, আপনি কয়টাতে কয়টা কাজ করেন আপনারা মূলত?
ওই যে আপনার সাতটাতে তিনটে।
তিনটা, মানে আট ঘন্টা কাজ করেন।
জি জি জি, আবার নয়টাতে পাঁচটা পর্যন্ত।
ও মানে মোট আট ঘন্টা কাজ করেন, তাতে আপনার মালিক একটা রুটি আর একটা কলা খাতে দিয়েছে, তাই না?
জি জি, না না, একটা না তো, ও মানে দুটো, এই দুটো সাইড দিয়ে।
ও ও দুটা, তাহলে তো তাহলে তো আপনাদের মালিক অনেক ভালো।
জি জি, এই যে সাইড দিয়ে কলা।
ওরে বাবা, তাহলে তো মালিক আপনাদের আপনাদের প্রতি একটা মহব্বত আছে মালিকের।
জি জি
হ্যাঁ, তা তাহলে আপনারা মূলত এই কাজবাজি করেন, তাই না?
জি, কাজই করি।
ও হ্যাঁ, এই বিল্ডিংটা আপনারা বানাইছেন, তাই না?
এই যে বিল্ডিং দেখতেছেন না, এই যে আমরা বানাই দিচ্ছি। জি।
ও আচ্ছা, এই যে যে আপনারা কষ্ট করেন, আপনারা তো অন্য ধান্দা মান্দা মাইরে খেতে পারেন, কিন্তু আপনারা কষ্ট করে খান কেন?
হুম, কারণ ধান্দা মারলে সেই টাকা বেপথেই চলে যায়, ওসব মনে করেন যে হালাল হয় না।
হ্যাঁ
কারণ হালালের টাকা ছাড়া আরামের টাকা শান্তিও আসে না, আর বিপদ আপদ বেশি আছে। এর জন্য আমরা হালাল পথেই ইনকাম করি।
তাই। আচ্ছা, আপনার এই সামান্য কিছু টাকা, এতে কি আপনাদের সংসার চলে?
জি আলহামদুলিল্লাহ, ভালো ফিলেই চলে, শুধু একজনের না, পুরো ফ্যামিলিরই।
সুন্দরভাবে চলে, তাই না?
জি জি
তাই এই যে অনেক লোক তো আপনার কোটি কোটি টাকা কামায়, তাদের মনে শান্তি নাই, আপনাদের মনে কি শান্তি আছে এই কিচেন দিয়ে?
জি আলহামদুলিল্লাহ, খুব শান্তি আছে।
খুব শান্তি আছে, তাই না?
জি, কারণ ওই যে হালালের আরাম আছে, হারামের কোনো আরাম নেই, ঠিক আছে?
তাহলে আপনারা এই ছোট কাজ করে মোট খুশি আছেন, আল্লাহর প্রতি খুশি আছেন।
এই হলো ব্যাপার। আমি একটা কথা বলি, এই যে দেখেন না, এই যে গরু যেরকম দেখেন বছরে কত মারে খায়, আমরা গরু কি ফুরোই, কিন্তু কুত্তা মনে করেন যে খায় না কেউ, তারপর কুত্তা কিন্তু আশেপাশে দেখা যায় না।
হ্যাঁ বলুন। হ্যাঁ, না, হ্যাঁ
তো কুত্তা তো কেউ খায় না, কুত্তা যদি খাতো তাহলে কি হতো, মনে করেন যে এই যে দেখাই যেত না, কারণ কুত্তা খায় না তাও দেখা যায় না, কারণ কি কুত্তা কিন্তু বরকত নেই, আর গরুতেই বরকত আছে, এর জন্যই।
বরকত নাই। তাহলে বুঝেছেন খারাপ যে ইনকাম, এই ইনকামের কোনো বরকত নাই, সৎ ইনকামের বরকত রয়েছে।
জি জি জি, এইটাই হলো মূল কথা। জি জি জি, এই গরু দিয়ে আর কুত্তা দিয়ে বুঝিয়ে দিলাম, মানে কুত্তাকেও খায় না তাও কুত্তা নেই, আর গরু খাওয়ার পরেও আল্লাহ ভরপুর আকারে দিচ্ছে।
ও টোটাল মিলে ও
এই হলো হালাল হারামের পার্থক্য।
তাহলে আপনারা মূলত কাজ করেন, আপনি মূলত রাজমিস্ত্রি তাই না?
জি, রাজ রাজমিস্ত্রি
পিলার এই ইট বা বিল্ডিং বিল্ডিং গাঁথেন,
এই যে সব মনে করেন বিল্ডিং এর যাবতীয় যত কাজ আছে,
এই যে যে বিল্ডিং বিল্ডিং যা আছে সেই কাজগুলো করেন তাই না?
হুম হুম, একদম গোড়ার থেকে একদম।
সব কাজই করেন তাই না?
জি।